আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida র fortlauderdale-এ। আজকে 9 জুলাই। আমি এখন আছি আমেরিকার এমন একটা অফিসের সামনে যেখানে আমেরিকার প্রতিটা মানুষ, দুঃখিত, বাংলাদেশের বা যারা বাইরে থেকে আসে তারা প্রতিটা মানুষ এই অফিসটায় আসতে হয় এবং এই অফিসটার কাগজপত্র পেলে সবাই খুবই আনন্দিত হয়। তো আমি এখানকার একটা সরকারি অফিসে আছি এখন, মানে সরকারি অফিসের সামনে। এই আমার সামনে যেই ভবনটা আপনারা দেখতেছেন, দ্বিতল ভবন, মানে দোতলা ভবন, এটা হলো সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন। যারা আমেরিকা সম্পর্কে মোটামুটি খোঁজখবর একটু আধটু রাখেন তারা জানেন সোশ্যাল সিকিউরিটি কী জিনিস। আমেরিকাতে আপনি যাই কিছু করতে যান, যেমন আপনি চাকরি করবেন, ড্রাইভিং লাইসেন্স নেবেন, আপনি কোথাও পরীক্ষা দেবেন, আপনি যাই করবেন সোশ্যাল সিকিউরিটি নাম্বার আপনার লাগেই। তো এই সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন এটা আমেরিকার সব জায়গায় আছে, মোটামুটি এক একটা শহরে সব জায়গাতেই আছে। তো এখানে বাংলাদেশ থেকে যত মানুষ আসে, সেটা যেভাবেই আসুক, ইমিগ্রেন্ট হয়ে আসুক, বর্ডার হয়ে এসে রাজনৈতিক আশ্রয় কামনা করুক, তারা সবাই এখানে আসতে হয়। এমনকি যারা ভিজিট ভিসায় এসে এখানে ড্রাইভিং লাইসেন্স করতে চায় তাদেরও আসতে হয়। এমনকি আমার মতো যারা এখন এখানে স্টুডেন্ট ভিসা আছে তাদেরও এখানে আসতে হয়। তো আমি এই ভিডিওতে বলবো, বিশেষ করে যারা আমেরিকায় অলরেডি আসতেছেন বা আসবেন স্টুডেন্ট ভিসায় বা ভিজিট ভিসায়, আপনাদের কেন এখানে আসতে হবে, কেন আসাটা গুরুত্বপূর্ণ এবং এখানকার সেবাটা কেমন, মানে ওভারঅল আমেরিকার সরকারি অফিসের সেবা কীরকম, প্রাইমারি মানে প্রাইভেট অফিসের সেবা কীরকম, সেটা নিয়েই আমি মূলত কথা বলবো। এবং আমি কেন আসলাম, আমি এই নিয়ে দ্বিতীয়বার এখানে আসছি। তো আমি আমেরিকায় আসার পরে এই পর্যন্ত অনেকগুলো প্রাইভেট অফিসে যাওয়ার সুযোগ হয়েছে, মানে দরকার হয়েছে, সুযোগ মানে কি দরকার হয়েছে, এত ভদ্রভাবে বলার তো কিছু নাই। আর বেশ কিছু সরকারি অফিসেও আমার যাওয়ার দরকার হয়েছে। তার মধ্যে এক নম্বর, আমি আমেরিকাতে প্রথম যে সরকারি অফিসে আসি সেটা হলো এই মানে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন। তো এখানে আমরা যারা স্টুডেন্ট ভিসায় আসি বা ভিজিট ভিসায় আসি তাদের সাধারণত কোনো সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকে না। এখন যাদের থাকে তাদের তো আছেই, যাদের থাকে না, এই না থাকার জন্য কিন্তু একটা ডকুমেন্টস লাগে। আপনাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার নাই, এটারও একটা ডকুমেন্টেশন দরকার হয় আপনার। কথাটা কি বোঝা গেছে? মনে করেন আপনি এখানে পলিটিক্যাল অ্যাসাইলাম অনেকে করে, তারা মানে ফাইল সাবমিট করার 6 মাসের মাথায়, মানে তাদের রাজনৈতিক আশ্রয় গৃহীত হলে 6 মাসের মাথায় সোশ্যাল সিকিউরিটির নাম্বার পায়। যারা ইমিগ্রেন্ট হয়ে আসে তারা এসেই সোশ্যাল সিকিউরিটি নাম্বার পায়। তাহলে যাদের আছে তাদের আছেই, আপনি দেখাইতে পারতেছেন যে কোনো জায়গায়। কিন্তু যাদের নাই, আপনাদের নাই, এই নাইয়ের জন্য কিন্তু তারা একটা ডকুমেন্ট দেয় যে এই লোক এখানে এই অবস্থা, তার কোনো সোশ্যাল সিকিউরিটি নাম্বার নাই। এই নাম্বার নাই বলে যে আপনাকে ডকুমেন্টটা দিচ্ছে, এটাই আপনার জন্য মানে বড় ডকুমেন্টস। তো এটা কি কাজে লাগে সাধারণত? যেমন আপনি ড্রাইভিং লাইসেন্স করতে গেলে, বিশেষ করে আমি florida-র কথা বলি, অন্য কোথাও জানি না, অন্য কোথাও কারোর সাথে যদি এই তথ্যটা মিলে যায় একটু কমেন্টস করবেন। আপনি ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এই সোশ্যাল আপনি ওখানে যেটা লাগে I-94, আপনার পাসপোর্ট, আপনি যদি স্টুডেন্ট হন I-20, এগুলোর পাশাপাশি আপনার এই সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন থেকে এর একটা ডিনাইল লেটার বলে, ডিনাইল লেটার, এটা আপনার অবশ্যই লাগে। এখন এই জন্য যারা আমেরিকায় মানে রিসেন্টলি আসছেন, আপনি ড্রাইভিং ভিসা, ড্রাইভিং লাইসেন্স করবেন, স্টুডেন্ট হবেন, আপনার যদি এটা ইচ্ছে থাকে, মানে প্ল্যান থাকে, আপনি অতি শীঘ্রই আপনার নিকটস্থ যে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন আছে ওখানে যাবেন, গিয়ে বলবেন আপনি ড্রাইভিং লাইসেন্স করবেন, আপনার একটা লেটার দরকার, ওরা ওটাকে ডিনাইল লেটার বলে। এটার জন্য কী কী লাগে? আপনার পাসপোর্ট, হ্যাঁ পাসপোর্ট লাগে, আপনার I-94 লাগে। I-94 আপনি ওদের গুগলে গিয়ে ডাউনলোড রিসেন্ট I-94 দিলেই আমেরিকার ইমিগ্রেশনের আপনার ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি স্টুডেন্ট হন আপনার I-20, আর যদি আপনি ভিজিটর হন ওই সময় তাহলে আপনার কাছে ভিসা তো পাসপোর্টে আছেই। পাশাপাশি যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমি না বুঝে সেটার আমি এখনও সাফার করতেছি, আমেরিকায় আসার পরে আপনি রিলায়েবল একটা অ্যাড্রেসে ইউজ করবেন, সব জায়গাতে একটা অ্যাড্রেসে ইউজ করবেন। আমি আমার ইমিগ্রেশনের ওখানে এক অ্যাড্রেস দেওয়া, ড্রাইভিং লাইসেন্সের ওখানে এক অ্যাড্রেস দেওয়া, ব্যাংকের ওখানে এক অ্যাড্রেস দেওয়া, মাল্টিপল অ্যাড্রেস হওয়ার কারণে এখন আমি সবগুলোকে আবার একই করা লাগতেছে। যেমন আমি এখানে প্রথম এসে আমার যে বাসার ঠিকানায় সোশ্যাল সিকিউরিটি থেকে ডিনাইল লেটার নিছি, পরে সেটা পরিবর্তন করে ফেলছি আমি, তাহলে আমার পেপারটাও পরিবর্তন হয়ে গেছে। তো আমি আজকে মূলত আসলাম যে সোশ্যাল সিকিউরিটি থেকে ডিনাইল লেটারটা আবার নেওয়ার জন্য, আমার বর্তমান যে অ্যাড্রেসটা আছে সেই ঠিকানায় আবার নেওয়ার জন্য আমি এখানে আসছি। তাহলে আপনাদের প্রতি পরামর্শ দুইটা, আপনি এখানে আসার পরে একটা অ্যাড্রেসে ইউজ করবেন, তবে ড্রাইভিং লাইসেন্সের জন্য সবসময় আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়া বাধ্যতামূলক। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করার পর যদি বাসা চেঞ্জ করেন, তাদেরকে সম্ভবত 10 দিনের মধ্যে জানানোটা বাধ্যতামূলক। ইমিগ্রেশনের পেপার সাবমিশনের পর যদি আপনি অ্যাড্রেস চেঞ্জ করেন, সেখানে জানানোটা বাধ্যতামূলক, মানে আপনি আপনার কারেন্ট অ্যাড্রেসটা জানানোটা বাধ্যতামূলক। তো যেটা চেষ্টা করবেন আপনি একটা অ্যাড্রেসে ইউজ করার জন্য যেটাতে আপনি আসেন বা থাকবেন।
আর পাশাপাশি অবশ্যই সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনার, এই সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনে আপনি যদি ডিনাইল লেটার নিতে আসেন, তাহলে আপনি যেখানে আসেন ওটার একটা প্রুফ লাগবে। যেমন আপনি যদি কোনো বাসা ভাড়া নেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি যেমন কোনো বাংলাদেশি থেকেও যদি বাসা ভাড়া নেন, এগ্রিমেন্টটা নিয়ে নেবেন। যেমন আমার বাসার মালিক বাংলাদেশে, আমি ওনার থেকে এগ্রিমেন্টটা নিয়ে নিলাম। আপনি যদি যে ব্যাংক অ্যাকাউন্ট করবেন, ব্যাংক অ্যাকাউন্ট করার সময় সাধারণত ওরা আপনি মৌখিকভাবে যেটা বলবেন সেটাই তারা ইনপুট করবে। তো আপনার যদি এগ্রিমেন্ট না থাকলে আপনি ব্যাংকে যে ঠিকানাটা দিচ্ছেন সেই ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসবেন, সে অনুযায়ী তারা আপনাকে সোশ্যাল সিকিউরিটি বা ডিনায়াল লেটার দেবে। এখন বলি এখানকার সেবা কীরকম। আসলে ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলে যে America, make America great again. আমার মনে হচ্ছে আমেরিকা অলরেডি গ্রেট, তাদের বিহেভিয়ারের কারণে, তাদের কমিউনিকেশনের কারণে, তাদের সেবার কারণে। এই সোশ্যাল সিকিউরিটির এখানে সবাই কিন্তু আসে এবং এখানে এদের ব্যবহারটা এত চমৎকার, এদের ব্যবহার এবং এদের যে সার্ভিসটা এত সুন্দর। মানে এখানে আপনি যখন প্রাইভেট অফিসে যাবেন, প্রাইভেট অফিস থেকেও সরকারি অফিসে যখন আসবেন তখন সেবা আপনার কাছে আরও বেশি। এবং এন্ট্রান্স থেকে শুরু করে প্রতিটা ব্যক্তি, আপনি যখন গেটে যাবেন একজন গার্ড থাকবেন, সুন্দর করে আপনাকে welcome করবে, মোবাইল সাইলেন্ট করতে বলবে, কোনো আর্ম আছে কিনা সেটা জিজ্ঞাসা করবে, খুবই সুন্দর করে welcome করবে। ভেতরে আপনি যাবেন, প্রতিটা মানুষ এত চমৎকার করে আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু না বোঝেন, সেটা আপনাকে বোঝাই দেবে, আপনার কী সার্ভিস দরকার, কি সে কেন দিতে পারতেছে সেটা ক্লিয়ারলি আপনাকে বলে দেবে। মানে এত চমৎকার এখানকার গভর্নমেন্ট অফিসিয়ালদের behaviour, it's nice and excellent and supportive behaviour from the government officials in America. মানে ইংরেজি পড়তেছি তো এখন দুই চার লাইন ইংরেজি বলার চেষ্টা করতেছি। আর আমেরিকায় আসছি এটা বুঝাইতে হবে না যে আমি এখন আমেরিকায় আসছি, আমিও ইংরেজিতে দুই চার লাইন কথা বলতে পারি। তো সে যাই হোক, পাশাপাশি এরপরে আমি যে ড্রাইভিং লাইসেন্সের ওখানে গেলাম, আপনার যদি কাগজপত্র ঠিক থাকে, এত চমৎকার ওদের বিহেভিয়ার। মানে ড্রাইভিং লাইসেন্সের ওখানে তো অনেক মানুষজন, কিন্তু তারা এত কোঅপারেটিভ, এত সাপোর্টিভ, এত সুন্দর করে আপনাকে welcome করবে। আপনি যদি এক প্রশ্ন ওদের কাছে 10 বার করেন, 10 বার কোনো রকম বিরক্তি ছাড়াই তারা উত্তর দেবে। মানে 10 বার যদি আপনি না বুঝতে পারেন, আপনি প্রশ্ন করেন, সে 10 বারই কিন্তু খুবই সুন্দরভাবে, তারা এতটুকু বিরক্তি নেয় না, তারা এতটা প্রফেশনাল। তো মানে এখানে আমি এই ডিএমভি অফিস এবং অ্যাডমিনিস্ট্রেশন অফিসে, দুটো অফিসে গিয়ে এদের বিহেভিয়ার দেখে আসলে মুগ্ধ যে এটা আসলে এতটা প্রফেশনাল, এতটা ট্রেনিং প্রাপ্ত যে কোনো কারণে কোনোভাবেই কোনো বিরক্ত হয় না। আপনি যদি ওদেরকে বোধার করেন, কেউ যদি কোনো ডিস্টার্ব করে, তাও আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। ওরা কী করবে, পুলিশকে ফোন দিবে, তাহলে পুলিশ সেটা এসে তারা ইয়ে করবে। কিন্তু তারা একদম হার্শ হয়ে যাওয়া, উচ্চবাচ্য করা, চিৎকার চেঁচামেচি করা, এই জিনিসগুলো আমি এখন পর্যন্ত দেখি নাই।
তো এখন আমি অপেক্ষা করতেছি। আমি এখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, সরাসরিও আসা যায়। তো আমি সরাসরি আসলাম। আমার সিরিয়াল পড়লো H77, 77 number serial পড়ছে, এখন 58 চলতেছে। তো ভেতরে বসে আছি অনেকক্ষণ। তো ভাবলাম একটু বাইরে আসি, একটু একটা ভিডিও করি যে এখানকার গভর্নমেন্ট অফিসিয়াল সার্ভিসটা নিয়ে। তো আশা করা যায় এই ভিডিওটা যারা দেখতেছেন অনেকেরই তথ্যগুলা অগোছালোভাবে কাজে দিবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।